Hello everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 1টা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকাল থেকেই ব্লগটা স্টার্ট করতে পারিনি, সেই বাড়িতে এসেছি, একটু বসে শুয়ে থাকি। আজকে উঠতেও দেরি হয়ে গেছে, আজকে প্রায় 9:30 9:45 দিয়ে ঘুম থেকে উঠেছি। যাই হোক, যখন আমি উঠেছি তাই আর কি মাকে বললাম যে এই টাইমে আমি ঘরে থাকলে, মানে শ্বশুরবাড়িতে থাকলে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যায়। যাই হোক, তারপরে যে একটু বসেছিলাম, স্নান টান করলাম। তারপরে এই যে এখন চলে এসেছি একটু রান্নাঘরে। এখানে কালকে আবার এনেছিল, মানে প্যাবা কাকা এনেছিল এই আনারসটা, তো বললো কাটতে। তো এই যে এখানে কাটছিলাম, কেটে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তো বাবা ওই রুমেই বসেছিল, তো বাবাকেও দিয়ে দিলাম। আর যে এনেছে তাকে তো দিতেই হবে, তো এই যে বাবা কাকাকেও দিয়ে দিলাম। তো বাবা কাকা এখানে ঘাস কেটে এসেছে গরুর জন্য, তো সেইখানে এখানে বসে নিচে বসে হাওয়া খাচ্ছে। আর সবাইকে দেওয়া হয়ে গেছে। তারপরে যেই রুমে নিয়ে আসলাম, ভাইকে দিলাম। ভাই বলছে খাবেই না, এই যে দেখো বলেছি ও চলে গেছে ওই দিক থেকে। আর এখানে বুনুও বসেছিল, তো বুনুকেও দিলাম, বুনুও বলছে খাবে না। দেখো আনারসটা না খুব মিষ্টি ছিল, ভাইও খাবে না, বুনুও খাবে না। তারপর মামামকে বললাম, মামামও খাবে না। তারপর মামামকে আবার একটু চিপে রস খাইয়ে দিয়েছি। তো আনারস আবার চাবিয়ে চাবিয়ে ও কখনো খেতে ইচ্ছে করলে খায়, আর কখনো খেতে ইচ্ছে না করলে খায় না। বুনুও খেলো না। তারপর কি আমিও বসে বসে খেয়ে নিলাম। তারপরে যে ঠাকুর ঘরে আসলাম, এসে দেখি মাম্মাম এখানে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে।
তো এই যে দেখো মামাম স্নান করে এসেছে, বলছে পুজো এখন ফেলে না বাবা ফুল, কেন পরে সন্ধ্যার সময় ফুল পূজা দিবে।
তারপর মাম্মামকে নিয়ে আসলাম রান্নাঘরে, এই যে এখন ওকে খাইয়ে দিব। আর এই যে দেখছিলাম কি কি রান্না হয়েছে আজকে। দেখো ঢেঁকি শাকের চচ্চড়ি হয়েছে, ডাল, আর করেছে হলো কচু শাক। তারপর বাবাকেও ভাতটা দিয়ে দিলাম, বাবা এখানে বসে খাচ্ছে, আর মাম্মাওটা বেড়ে নিলাম। মাম্মাম আর আমি একসাথেই খেয়ে নেব। আর করেছিল হর বড়া, আমি যেহেতু ওই যে কচু শাকটা খাবো না, মাছের মাথা দিয়ে দিয়েছিল, তো আমার জন্য বড়া করেছিল, আমার জন্য আর রাকেশের জন্য। তো এখানে মাম্মাম দেখো বায়না ধরেছে আজকে ও খাবে না, তো জোর করে ওকে খাইয়ে দিয়েছি পরে।
এই তো আমার দুপুরে খাওয়া হলো, মামাকেও খাইয়ে দিয়েছি। কোথায়? ওরে বাবা, মাম্মা এসে দেখো দোল দোল খাচ্ছে।
গেটের কানে ধরো মানে তো মানাছে তো আমারে।
তাই নাকি? ও দেখো ততই সে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া নেই, এই যে পড়তে বসে গেছে, না পেলে ওকে মারবে আজকে স্যার। হোমওয়ার্ক দিয়েছে না, হয়নি ওইটা তাহলে?
লাই হইছে তাতে একটু ভুল না হয়, নালে বাইরে কানে ধরো কথা।
তাই নাকি? ওরে বাবা, ঠিক আছে পড়। আরে এই যে এখানে দোল দোল খেলছে দেখো মহারানী, কখন থেকে এসেছে, দেখো কিভাবে দোল দোল খায়। আরে কত আরাম না মাম্মা, অনেক আরাম। দেখো কিভাবে দাঁড়াবে, এই যে উরি বাবা।
তো এই যে দেখো আবার
হনুমান এসেছে, এই যে দেখো কিভাবে উঠছে, ওই যে দেখো দেখো
হনুমান
কে এসেছে বাবা, হনুমান না?
হনুমান মানকি হনুমান।
ওই দেখ কাঁঠাল গাছে উঠছে, কাঁঠাল গাছে উঠছে, দেখো কি করে।
ঘরে বসেছিলাম, এর মধ্যে দেখি ঝুপঝুপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কয়েকদিন থেকে কি হয়েছে, একটু করে বৃষ্টি আসে, কাপড় চোপড় সব উঠায়, তারপর আবার সে বৃষ্টি চলে যায়। এই যে এমনটা হচ্ছে।
এই দেখো রাখিও চলে এসেছে, এই যে। আর এটা দেখো কি খুশি, আমার মাসি এসেছে বলে। এই ভাগতে ভাগতে আগে চলে গেল দোলনাতে। যাও যাও যাও, মা ভাগ্নির সাথে যাও।
কাপড় তো উঠানো হয়েছে, আবার মাও কয়েকটা কাপড় দিল, বললো এগুলো সব কিছু ঝুলিয়ে রেখে দে, আজকে আর সেই রোদ্রু উঠবে না। মানে একটু পর পর বৃষ্টি আসছে আর যাচ্ছে, তো এই করে করে কতবার যে দেওয়া হলো। যাক, বৃষ্টিও আমাদের সাথে খেলছে এখন। আজকে আর মেলে দেবো না বাইরে, তো এখানে তার জন্য সব কিছু মেলে দিলাম। যাই হোক, এখান থেকে একটু একটু করে শুকিয়ে যাবে। তারপর এই যে মাকে একটু চোখের ড্রপ দিয়ে দিলাম, মারও চোখের একটু প্রবলেম হচ্ছে কয়েকদিন থেকে। আসলে এতে কী হয়, সুগার হলে না, মানে জানি না কেন শরীরের কত পার্টস যে মানে কি কি হয়ে যায় জানি না। তো মারও সুগার হয়েছে, সেই কারণে দেখো মারও না একটা একটা করে প্রবলেম এখন দেখা যাচ্ছে।
তো এই দেখো মা দুটো ব্লাউজ বানিয়ে নিয়ে এসেছে। কালকে গিয়েছিলাম, কালকে ছিল না কথা একটাই। ও এই যে এটা ব্লাউজ বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর যে কালকে যে নাইটি দিয়ে আসা হয়েছিল, কালকে আবার পরে বৃষ্টি কমার পর মা গিয়েছিল, দিয়ে এসেছিল, সেই নাইটি দুটো আবার সেলাই করে নিয়ে আসা হয়েছে। মা এটা কতখানি সেলাই করছো? এটা কতখানি সেলাই করেছো? আচ্ছা ঠিক আছে। আর এই নাইটিটা বলেছি আমি যখন আসবো তখন আমি এই নাইটিটা পরবো, তোমাকে আমার সাইজেই সেলাই করতে বলেছিলাম, তো এটা আমার জন্যই আর কি। হ্যাঁ, আর এটা মার সাইজের। এই যে ব্লাউজ পরবে তুমি? ওই বাবা, কাপড়টা কোথায়? কিসের কাপড় ছিল? হ্যাঁ, ও
দেখো সন্ধ্যা দিতে এসেছি আমি, আর এই যে মাম্মাম আর ওর মাসি মিলে এই জায়গাটা ফুল ফেলছে, ঠাকুর ঘুম পাড়িয়ে দিবে। তাই যখন সন্ধ্যা দিবে দুজন মিলে আমার সাথে সাথে চলে এসেছে। বাহ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আসো এখন, এখন আমি ধূপ দিয়ে নিই, তারপর তোমরা এই করবা, হ্যাঁ কীর্তন করবে, হ্যাঁ ঠিক আছে। মাম্মাম তো তোমরা জানোই সব সময় এই যে ঠাকুর ঘর সামনে দেখলেই ও আসবে, পুজো দিবে, তারপরে যে তিলক কাটবে, এসব করতে থাকবে। তো এই যে একটু পর পর ঠাকুর ঘরে আসবে, আর কত যে দুষ্টুমিটা করতে থাকে ও। এই যে এখন আমি সন্ধ্যা দিব ভাবলাম, তো এই যে দেখো দুটো এসেছে ওর সাথে সাথে। এখন আজকে মানে এখন আবার মাসিও চলে আসে, মানে মাম্মার মাসিও চলে আসে। তো দেখো যে দুটোকে নিয়ে এই যখন সন্ধ্যা দিচ্ছি, আর এই যে সাইড দিয়ে বলছে কীর্তন করব, এটা করব, ওটা করব। বললাম ঠিক আছে, আগে আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর যা ইচ্ছা তাই করব। বাড়িতে আসার পর ভেবেছিলাম আমি পুজোটা দেবো, মাকে আর পুজো দিতে দেবো না। কিন্তু এই যে আসার পর থেকে যেন কি হয়, ঘুম আর ছাড়ে না। সকাল সকাল মার পুজো হয়ে যায়, তারপর আর কি ঘুম ভাঙে। তো ভেবেছি কালকে পুজোটা আমিই দেবো।
ততন চলে আসলো, কি নিয়ে এসেছিস আজকে বল?
আর এই যে তাপস আর ততন দেখি।
বলতে পারি না।
তা আজকের আজ আমাদের বিকেলের কি বলবো এটা, ওহো এটা কি বলে ভাই আমি ভুলে গেছি, স্প্রিং। তো এই যে দেখো কতগুলো এনেছে। তো আজকে আমাদের স্প্রিং খাওয়া হবে বিকেলে।
ডিম খাস না, নিজে ভাঙলো।
দেখো মা বুনু এখানে কাকে কাজ করে দিচ্ছে, ডিম ফাটিয়ে কেটিয়ে একদম দিল। এই যে।
যাই হোক, আমাদের কিন্তু রাত্রে খাওয়া দাওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছ যেটা ভাইরাল একটা তেল বলতে পারো, আদিবাসী হেয়ার অয়েল, তো সেটাই মা ভাইকে এনে দিয়েছিলাম। তো বললাম চল আজকে তোকে লাগিয়ে দেবো। ভাই নাকি নিজে নিজে লাগালেই বেশ ভালো করে লাগাতে পারে। একদিন লাগিয়ে দিয়েছিলাম, তো বললো যে না আজকে আমি লাগাবো। একা মানে টেনে টেনে ওকে নিয়ে আসলাম, বললো মুখটা দেখিয়ে নিয়ে আগে কেমন, তোমাদের সাথে শেয়ার করলাম, মানে কাটিনি দেখাবো মানে পরে গিয়ে। আর এই যে দেখো ওকে মারছি ধরে, বললাম ঠিক আছে একটু লাগিয়ে দিতে পারবো আমি, তুই বস। তারপর বলে এইভাবে লাগাবি এইভাবে লাগাবি, বলছে ঠিক আছে তুই মেয়েদের থেকে কি বেশি জানিস নাকি, এই আর কি গল্প করছি। আর ঝগড়া করছিলাম আর মারছিলাম ওকে। মানে এইসব কিন্তু আমাদের সাথে কাণ্ড কারখানা হতেই থাকে। ভাইয়ের সাথে যে আমার কত কি না ঝগড়া লাগতেই থাকে। আর আমার ভাই না কি করে খুঁচাতে থাকে বারবার, মানে আমাকেও যেমন খুঁচায় আমার মেয়েকেও তেমনই খুঁচায়। তো দেখো এখন তেল লাগাতে নিয়েছি, ও তেল লাগাতে দিবে না, মানে এমন আর কি করছিল। ভাইয়ের না অনেক হেয়ার ফল হচ্ছে, তো ভাই বললো যে লাগিয়ে দেখি না কেমন হয়। তো সেই কারণে ভাইকে এনে দিয়েছিলাম কয়েকদিন আগেই, তার ওর থেকে মানে হাফ বোতলও না, মানে একটুখানি আমি নিয়ে রেখে দিয়েছিলাম, বললাম আমিও লাগিয়ে দেখবো কি হয়। তো কয়েকদিন থেকে লাগাচ্ছে, বললো একটু একটু তো হেয়ার ফল হচ্ছে, কিন্তু পরে গিয়ে দেখি কি হয়। মানে ওর আর কি খুব টেনশন লেগে গেছে যে অনেক হেয়ার ফল হচ্ছে। যত যাই বলো কিন্তু একটু কস্টলি পড়ে যায় এটার দাম, মানে এক বোতলের দামই হলো 1500 টাকা। আর বলেছে মানে আদিবাসীরা বলেছে যে 3 বোতল লাগালে আর কি কখনোই আর হেয়ার ফল হবে না, লং হেয়ারটা থেকেই যাবে, গোড়ার থেকে আর কি শক্ত হয়ে যাবে, তখন আর হেয়ার ফল হবে না, লং হতেই থাকবে। তো দেখি ইউজ করে কি হয়, হয়তো ভালোও হতে পারে। তো দেখি ইউজ করে দেখি কি হয়, পরের রেজাল্টটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্য কিন্তু টাটা, সবাই খুব ভালো থেকো আর আমায় একটু সাপোর্ট করো। বাই, রাধে রাধে।